এই যে বেলি ফুল, বেলি ফুল, বিশ টাকার বেলি ফুল, বিশ টাকা কেন দেওয়া হলো না? এই যে আপনারা না বুঝে রেহানা আপুকে এই যে এত ট্রল করতেছেন, আমি আপুর ব্যাপারে একটা কথাই বলতে চাই যে আপু এই বেলি ফুলগুলো না আমার বাসাতেই আসছিল। অ্যান্ড আপনি অন ক্যামেরায় কি দেখেন আমি জানি না, বাট অফ ক্যামেরায় she is the nicest human being. এমন অনেক কিছু আছে উনি করেন যেটা আমি আসলে অনলাইন মানে এখন আমি ক্যামেরার সামনে বলে এটা সস্তা করতে চাই না, বা আমি তার জন্য বলবো না যে তার জন্য সিম্প্যাথি গেইন করতে চাচ্ছি।
যেই মহিলায় বিশটা টাকা দিতে পারে নাই এই ফুল বিক্রেতা পথ শিশুকে, সে এখন তার বাড়িতে গেছে।
দর্শক, রেহানা রাখি আপুর বিষয়টি আপনারা সকলে অবগত রয়েছেন। তিনি যে পরিমাণ ট্রোলের শিকার হচ্ছেন, অপমান অপদস্থের শিকার হচ্ছেন, আমার মনে হয় বাংলাদেশে আর কোনো অভিনেত্রী এরকম পরিমাণে অপমান অপদস্থের শিকার হয়নি। এই যে টাকা পয়সার বিষয় নিয়ে তিনি ফ্রান্স থেকে এসেছেন, মানুষজন আসলে মনে করছে যে তিনি কোটি কোটি টাকা নিয়ে এসেছেন বাংলাদেশের মধ্যে। আসলে প্রবাসীরা প্রবাসে থাকলে কি পরিমাণ মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করতে হয় সেটা হয়তো আমরা অনেকেই জানি না, আমরা অনুধাবন করার চেষ্টাও করি না। ফ্রান্সে থাকেন বলেই কি তার হাজার হাজার কোটি টাকা থাকবে, এটা কিন্তু স্বাভাবিক নয়, এটা অস্বাভাবিক একটা কথা। ফ্রান্সের মধ্যে যে পরিমাণ খরচ বহন করতে হয়, অর্থাৎ ফ্রান্সে যদি এক লক্ষ টাকা আয় করে সেখানে দেখা যায় যে আশি হাজার টাকাই কিন্তু সেখানে খরচ হয়ে যায়, সুতরাং আর বিশ হাজার টাকা থাকে, সেখানে জীবনযাপনও আপনার চিন্তা করতে হবে। রেহানা রাখি আপুর এখানে সবচেয়ে যে বিষয়টি কাজ করেছে সেটি হচ্ছে তার মিথ্যে বলা। সে যদি মিথ্যে না বলতো তাহলে হয়তো এই বিষয়টি এত দূর পর্যন্ত আগাইতো না বা গড়াইতো না। তার মিথ্যে বলার কারণেই আজকে মানুষজন ফুঁসে উঠেছে এবং মানুষজন কিন্তু সেটি বের করে নিয়ে তাকে ট্রোল করছে এবং তাকে অপমান অপদস্থ করতেছে। আর কিছু শ্রেণীর আপুরা দেখলাম যে রেহানা রাখি আপুর পক্ষে নিচ্ছেন, পক্ষে নিয়ে তারা ভিডিও বার্তা করতেছেন। আপনারা কেন পক্ষে নেবেন? আপনারা নিরপেক্ষ থেকে ভিডিও তৈরি করেন। আপনারা বলছেন যে তিনি কি দামাদামি করবেন না, তিনি কি মূলামূলি করবেন না? অবশ্যই তিনি দামাদামি করবেন, মূলামূলি করবেন, কিন্তু তিনি তো খারাপ আচরণ করবেন না। তিনি মেয়েটির সাথে যে খারাপ আচরণটা করেছেন সেটাই হচ্ছে আমাদের মনে দাগ কেটেছে, এবং তিনি বিশ টাকা নিয়ে মেয়েটির সঙ্গে যে তর্কাতর্কি করেছেন সেটাই হচ্ছে আমাদের আমাদের মনে দাগ লেগেছে। এবং তিনি মেয়েটি বলেছিল যে সে পঁচিশ টাকা দিয়ে ফুলটা কিনতেও পারে নাই, তারপরেও আপনার কাছে বিশটা টাকা চাইছে, আপনি যে বিশটা টাকা দেন নাই এটাই হচ্ছে আমাদের মনে দাগ কেটেছে। তারপরেও মেয়েটি বড় মনের পরিচয় দিয়েছে এবং মেয়েটি রেহানা রাখি আপুকে কিন্তু একটা ফুল বাড়তি দিয়ে গেছে, এটা আপনারা কিন্তু সকলেই দেখেছেন। দর্শক, এই বিষয়ে আমরা এখন একটা ভিডিও ফুটেজ দেখবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি সঙ্গেই থাকবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এই যে বেলি ফুল, বেলি ফুল, বিশ টাকার বেলি ফুল, বিশ টাকা কেন দেওয়া হলো না, বেলি ফুল কেন কিনা হলো না, একটা মানুষকে অপমান করা হলো কেন, বেলি ফুল দেওয়া হলো না। আমাদের আমার কাছে মনে হয় গত কয়েকদিন ধরে বাংলাদেশে আর কোনো ঘটনাই নেই, আমাদের ন্যাশনাল কোনো ইস্যু নাই, ইন্টারন্যাশনাল কোনো ইস্যু নেই, খালি ইস্যু হচ্ছে বেলি ফুল আর বিশ টাকা। কিন্তু এই যে আপনারা না বুঝে রেহানা আপুকে এই যে এত ট্রল করতেছেন, আমি আপুর ব্যাপারে একটা কথাই বলতে চাই যে আপু এই বেলি ফুলগুলো না আমার বাসাতেই আসছিল। অ্যান্ড আপনি অন ক্যামেরায় কি দেখেন আমি জানি না, বাট অফ ক্যামেরায় she is the nicest human being. এমন অনেক কিছু আছে উনি করেন যেটা আমি আসলে অনলাইন মানে এখন আমি ক্যামেরার সামনে বলে এটা সস্তা করতে চাই না, বা আমি তার জন্য বলবো না যে তার জন্য সিম্প্যাথি গেইন করতে চাচ্ছি, বাট আমি এই জন্য এই জিনিসগুলো বলতে চাই না যে how nice she is আর উনি কত ভালো ভালো কাজ করেন। তো অনলাইনে আমরা একটা ছোট্ট জিনিস দেখে আমার মনে হয় যে আমরা মানুষকে ট্রল না করি, কারণ আমাদের নেচারই এরকম যে আমরা হয়তো বা একটু মানুষকে বার্গেন করি, আমরা একটু দামাদামি করি বা একটু ফান করে ভিডিওটা বানাইছি। বাট এটার জন্য উনি যে পরিমাণে ট্রোলিং এর শিকার হয়েছে, আমি জানি না কেন এত ট্রল করা হয়েছে। এবং এগুলো করি দেখে আসলে অনেক মেয়ে বলি বা অনেক মানুষ যারা ভালো কাজ করতে চায় তারা কিন্তু অনলাইনে আসে না, নিজেদেরকে প্রেজেন্ট করতে চায় না। তো আমার মনে হয় we should stop, মানে we should stop trolling about it. আপনারা আমাকে বলতে পারেন যে আমি এত লাফাই কেন, আমি এত দাপাই কেন, আমি এই করি সেই করি, বাট আমার কাছে মনে হয় যে আপনি একটা মানুষের পার্সোনালি মিশেন না, জানেন না, অনলাইন দেখেই শুধু জাজ করবেন না। আপনি যদি কারোর ব্যাপারে ভালো কিছু না বলতে পারেন তাহলে অন্তত অনলাইনে নেগেটিভ জিনিস ছড়াবেন না প্লিজ। সো আমার মনে হয় মেয়েদের জন্য আমরা জায়গাটা সেফ রাখি আর যে কাউকে হোক ট্রোলিংটা বন্ধ করি।
যেই মহিলায় বিশটা টাকা দিতে পারে নাই এই ফুল বিক্রেতা পথ শিশুকে, সে এখন তার বাড়িতে গেছে।
ভাই দেন ওই মহিলা আসছে, দেন মানুষের অভাব নেই, মহিলা আসছে আসছে। যে মহিলা ওরা ইয়ে করছিল লাখি মহিলা আসছে আসছে বাসায় ডাইরেক্ট সরাসরি। এই দেন মানুষের অবস্থা।
তো ভাই দেখা যাইতেছে আজকাল ভাইরাল না হলে মানুষে বিচার পায় না, ন্যায্য অধিকার পায় না। এরকম হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আছে যারা ভাইরাল না, তারা অনেক নির্যাতিত, অবহেলায় আছে। মানুষ ক্যামেরার সামনে একরকম, রিয়েল লাইফে অন্যরকম। এই মহিলাটা এই দেখেন মেয়েটাকে এখন মেয়েটার বাসায় গেছে, মেয়েটাকে বাসা থেকে এনে গাড়ির ভিত্তে বয়া তার ভুল স্বীকার করতেছে। আপনার চিন্তা ভাবনা যদি আগেই এরকম থাকতো মানুষের প্রতি, তাহলে আজকে মানুষ আপনাকে নিয়ে এত কিছু বলতো না। তো একটা কথাই বলি, ধন সম্পদ কিন্তু চিরস্থায়ী না, যেই কোনো মুহূর্তে আপনার চলে যেতে পারে। আল্লাহ একটা অসুখ বিসুখ দিলে কোটি টাকা দিয়েও কাজ হবে না। তো ক্যামেরার সামনে হোক বা ক্যামেরা ক্যামেরার আড়ালে হোক, আপনার চিন্তা ভাবনাটা, মন মানসিকতাটা ভালো থাকতে হবে আর মানুষের প্রতি দয়াশীল হতে হবে। কারণ আল্লাহ কিন্তু মানুষকে ধন সম্পদ দিয়ে পরীক্ষা করে এই দুনিয়াতে, যে তোমাকে আমি এত নেয়ামত দিলাম এই দুনিয়াতে, তুমি আমার নেয়ামত পেয়ে তুমি কি করলা, তখন আল্লাহর কাছে কি জবাব দিবেন? তাই বলি অহংকার করেন না, অহংকার মানুষের পতনের মূল। আর অহংকারকারীকে আল্লাহ পছন্দ করে না। আল্লাহ তাআলা পছন্দ করে কাকে জানেন? যারা মানুষের কষ্ট দেখলে কষ্ট পায়, মানুষের বিপদে এগিয়ে আসে, মানুষকে সাহায্য সহযোগিতা করে, এরকম মানুষকে আল্লাহ পছন্দ করে বেশি। এটা আমাদের দয়াল নবীজির কথা। আর যখন আপনি মানুষের কষ্টে মানুষকে সাহায্য সহযোগিতা করবেন, তখন আল্লাহ আপনার রিজিক বৃদ্ধি করে দিবে, আল্লাহ আপনাকে নেয়ামত দিবে। এই আপুটা যেই কাজটা করছিল সবার কাছেই খারাপ লাগছে, তার জন্য সবাই প্রতিবাদ জানাইছে। সবাই প্রতিবাদ করার কারণেই কিন্তু সে বাচ্চাটাকে গাড়ির ভিতরে বয়ায়া সে তার ভুল স্বীকার করতেছে, গাড়িতে এনে বয়াইছে, লগে পাশে বয়াইছে। তখন কিন্তু বাচ্চাটারে অবহেলা করছে, আর এখন গাড়ির ভিতরে এনে বয়াইছে। না, আপনাদের চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। আপনি যদি কাউকে টাকা পয়সা দিয়ে সাহায্য নাও করতে পারেন, আপনি তার সাথে খারাপ ব্যবহার করতে পারবেন না। মন মানসিকতা ভালো করুন, তাহলে আল্লাহ আপনার এই দুনিয়াতে সম্মান বাড়িয়ে দিবে। আর মন মানসিকতা খারাপ থাকলে, ভিতর খারাপ থাকলে, মানুষকে দেখে হিংসা করলে, তাহলে আল্লাহ আপনাকে মানুষের কাছে হিংসার পাত্র বানাই দিবে।
দর্শক, ভাইরাল হইলেও আরেক বিপদ। এই যে এখন মেয়েটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ভাইরাল হওয়ার পরে এখন মানুষজন শুধু মেয়েটার কাছে যাচ্ছে, সেখানে যাইয়া ভিডিও করে নিজেরাও একটু ভাইরাল হওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন মেয়েটি এই যন্ত্রণা সহ্য করতে না পেরে সে কিন্তু বাসার মধ্যে বসে আছে। সে এখন ফুল পর্যন্ত বিক্রি করতে পারতেছে না। আপনাদের জ্বালা যন্ত্রণা কি যে একটা জ্বালা, বাঙালি যেখানে যায় সেখানেই সব ধ্বংস করে দেয়। আজকে মেয়েটির কাছে গিয়ে একটা ভিডিও করার জন্য মানুষজন যেভাবে হই হুল্লোড় লাগিয়ে দিছে, তারপরে হচ্ছে যে মেয়েটির সঙ্গে ভিডিও তৈরি করার জন্য মানুষজন যেভাবে ক্যামেরা নিয়ে ছুটে যাচ্ছে, হাজার হাজার মানুষজন সিঙ্গেল তার সঙ্গে ভিডিও করবে, এই করবে সেই করবে, এইভাবে যে আপনারা মেয়েটিকে হয়রানি স্বীকার করছেন, এটাও তো এক ধরনের হয়রানি। রেহানা রাখি আপু কি হয়রানি করছে, আপনারা তো আরো বেশি পরিমাণে বেশি আরো বেশি হয়রানি করছেন মেয়েটিকে। মেয়েটি এখন আপনাদের জন্য ব্যবসা ঠিক মতো করতে পারতেছেন। এখন হয়তো আপনারা অনেকে দাবি করবেন যে আপনারা মেয়েটিকে টাকা দিচ্ছেন, টাকা দিয়ে সহযোগিতা করতেছেন। ভাই, টাকা দিয়ে সহযোগিতা চাইতে মেয়েটির আরো বেশি পরিমাণে ক্ষতি হচ্ছে। সে তাকে যে সোশ্যাল মিডিয়া আপনারা বারবার বারবার ভিডিও করে তাকে নিয়ে আসতেছেন, এই বিষয়টি মেয়েটির আসলে খারাপ লাগতেছে। সে আসলে চাচ্ছে না যে আপনাদের সামনে কথা বলা। সে একটা ভিডিওর মাধ্যমে তো বলেছে যে রেহানা রাখি আপু পরবর্তীতে তাকে আর কোনো টাকা দেয় নাই, তারপরেও আপনারা কেন বারবার তার কাছে যাচ্ছেন? আমরা তো সেটি শুনতে পাচ্ছি। আসলে আপনাদের উদ্দেশ্যও খারাপ। আপনারা চাচ্ছেন যে নিজেদের কিছু বিয়ে ব্যবসা হোক এবং বিয়ে ব্যবসায় আপনারা কিছু টাকা কামান, ডলার কামান, এটা আপনারা চাচ্ছেন। আপনারা ভালো কোনো উদ্দেশ্যে কিন্তু মেয়েটির কাছে যাচ্ছেন না, কারণ বর্তমানে এই বিষয়টি ট্রেন্ডিং এ রয়েছে। আর এই ট্রেন্ডিং এ থাকাকে আপনারা কাজে লাগিয়ে মেয়েটির কাছে যাচ্ছেন, গিয়ে হচ্ছে যে আপনারাও ভিউ ব্যবসা করার চিন্তা করতেছেন এবং টাকা কামানোর চিন্তা করতেছেন। যারা এই কাজগুলো করতেছেন আপনারাও কিন্তু রেহানা রাখি আপুর চাইতে কম যান না। সুতরাং আপনারা সতর্ক হন, না হলে কিন্তু মানুষজন আপনাদেরকে নিয়ে ট্রোল করা শুরু করে দিবে। রেহানা রাখি আপুকে একা দোষ দিলে হবে না, আপনাদেরও কিন্তু দোষ দিতে হবে। আপনারা এই মেয়েটির কাছে যাওয়া বন্ধ করে দেন, তাকে তার মতো ফুল বিক্রি করতে দেন। অনেকে আবার সেম ভাবে রেহানা রাখি আপুর মতো গাড়িতে বসে কন্টেন্ট তৈরি করতেছেন, আমি দেখেছি দিশার মাও কিন্তু এই বিষয়টি নিয়ে ভিডিও তৈরি করতেছেন, যদিও তিনি দাবি করছেন সেই ভিডিওটা নাকি দুই হাজার চব্বিশ সালের। যাই হোক, আমরা আসলে মেয়েটির সুন্দর একটা জীবন চাই। আপনারা মেয়েটিকে হয়রানি করা বন্ধ করুন এবং মেয়েটির সঙ্গে এরকম ভিডিও করা, ছবি করা এগুলো ছেড়ে দেন, তাহলে মেয়েটি সুখে শান্তিতে তার ব্যবসা বাণিজ্য এগুলো চালিয়ে যেতে পারবে, তার সংসার জীবন চালিয়ে যেতে পারবে। ঠিক আছে? তো যারা হচ্ছে যে এই ভিউ ব্যবসায়ীরা রয়েছে, এই ভিউ ব্যবসা বন্ধ করে দেন, আমার মতে এটাই সবচেয়ে বেশি পরিমাণে ভালো হবে। যাই হোক, রেহানা রাখি আপুর জন্য আমি আবারও শুভকামনা জানাই। তিনি অনলাইনে এসে এই বিষয়টি নিয়ে ক্ষমা চাক, মাপ চাক, তার ভুল হয়েছে বলে এটি স্বীকার করুক। আমার মনে হয় মানুষ ভালোভাবে নেবে বিষয়টি। দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করেন আমাদের কমেন্টস বক্সের ঘরে লিখে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটি জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।